দক্ষিণ দিনাজপুরে বিগত পাঁচ বছরে রেল দফতরের যত উন্নয়ন হয়েছে তা কোনো এমপির আমলে হয়নি। যদি গত পাঁচ বছরের চাইতে বেশি উন্নয়ন অন্য কোনো এমপির আমলে হয়েছে দেখাতে পারলে পদত্যাগ করতেও রাজি। সোমবার সকালে বালুরঘাট রেল স্টেশনে নেমে এমনটাই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। রবিবার কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের রাজ্যের বিয়াল্লিশটি আসনে তাদের দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়ায় সাংসদ সুকান্ত মজুমদার বলেন, এ জেলায় একজনই মন্ত্রী ছিলেন, তারপরও তিনিও গেল। তৃণমূলের প্রার্থীদের নাম ঘোষণার পর সোমবার সকালে প্রথম বালুরঘাটে পা রাখলেন সুকান্তবাবু। স্টেশনের সাংবাদিকদের বলেন, বয়স্ক লোকটাকে এভাবে হেনস্থা করার কোনো মানেই হয় না। তিনি এবার ভোটে দাঁড়িয়ে মোদির উন্নয়নের ঝড়েই হেরে বাড়ি চলে যাবেন। সোমবার রেলগাড়ি থেকে নামার পরই জেলা বিজেপির তরফে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে। একে একে বিজেপির নেতৃত্ব ফুলের মালা পরিয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের এবারের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে। এরপর বালুরঘাট স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমার পর বাড়ি পৌঁছান। বালুরঘাট স্টেশনে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। রাস্তাতেও বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে সুকান্ত বাবুকে সংবর্ধনা জানানো হয়। আজ দিনভর একাধিক কর্মসূচি রয়েছে জেলা জুড়ে। মূলত বিভিন্ন মন্দিরে তিনি পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করেন। এদিন সাংসদ সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন।
আসতে পেরে আবার নিজের ঘরে ফেরার যে আনন্দ প্রত্যেকটি মানুষেরই থাকে, সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে, নিজের কাজের প্রতি বিশ্বাস আছে।
তুমি নামাও, আস্তে একটা নামাও,
মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে, পাঠিয়েছিল গতবার, আবার আগামী এবার চব্বিশ সালে।
কোন কোন ইস্যু নিয়ে এবার আহ, নামছেন মাঠে?
দেখুন, ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন। বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে, যে ট্রেনে আমি চড়ে এলাম, বিপদ টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে, আমরা কোনো ভাবিনি। বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে, আমরা কোনো ভাবিনি। আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে, বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে, ফ্লাইওভার হবে, সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে। আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, রেশনের মাল দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী দিচ্ছে। গ্যাসের দাম একশো টাকা কমিয়ে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী। উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই, মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না। সব মহিলাদেরকে আমরা উজালা যোজনা দিয়ে দিতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন।
আপনার প্রতিপক্ষ বর্ষিয়ান তৃণমূল নেতা, দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ, কতটা সহজ হবে লড়াই?
আস্তে একটা নামাও একটু।
দেখুন, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি, কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলা, তাকে সরানোর কোনো মানেই ছিল না। তো জেলাকে বোকা বানানো, জেলার ক্ষতি করা। তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না, গো বলে না মূর্খের গোবধে আনন্দ, তাই হচ্ছে। তো ওনাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার বিরুদ্ধে। তো মন্ত্রীটা গেল, একটা জেলার জেলার একটাই মন্ত্রী ছিল, সেটাই গেল, তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, তারপরে আবার মন্ত্রী বানাবে। কিন্তু এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না।
শেষমেশ ইডির হাতে কাকুর কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট। আগামী সপ্তাহে আদালতে মামলা শুনানি কাকুর এই কণ্ঠস্বর রিপোর্ট নিয়ে।
কাকুর অবস্থা খারাপ এখন, এখন ভাইপোর কথা ভাবুন। কাকু তো গ্যারেজ, কাকু আর গ্যারেজ থেকে বেরোচ্ছে না, এবার ভাইপোর কথা ভাবতে হবে।
আর ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত মহুয়া মৈত্রকে টিকিট তৃণমূলের, কৃষ্ণনগর আসনেই প্রার্থী হয়েছে মহুয়া।
না না, তৃণমূল তো ওরকমই করে। বসিরহাট থেকে হাজি নুরুলকে টিকিট দিয়েছে। দু হাজার বারো সালে দাঙ্গার যে অভিযোগ, বসিরহাটে দাঙ্গা করিয়েছিল, হিন্দুদেরকে মেরেছিল, হিন্দুদেরকে বাড়িঘর ছাড়া করেছিল। আজকে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত লোকেরা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও প্রশ্ন আমার, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী, দাঙ্গাকারী, রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজি নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি। এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু?
আর চব্বিশে এবার টিকিট পাইনি নুসরাত, মিমি, সায়ন্তিকাও। সায়ন্তিকা সাধারণ সম্পাদিকা পদ থেকে ইস্তফা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন, ইউজ করেন, ব্যবহার করে ছেড়ে দেন। কাজের বেলায় কাজই, কাজ ফুরলেই পাজি, এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন। কাজ হয়ে গেছে, এবার ভাগো।
দাদা, দু হাজার উনিশে রাজনীতিতে পা দিয়েছিলেন, আজকে পাঁচ বছর, দু হাজার চব্বিশ, কিভাবে দেখছেন বিষয়টা?
পাঁচ বছর অনেক কিছু শিখেছি, মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি। মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি, আমাদের সময়, বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে, যেটা কেন্দ্র সরকার করতে পারে, সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোনো আমাদের বিরোধী দল, আমরা ইস্তফা দিই, আমরা ভোটেই লড়বো না, ওয়াকওভার দিয়ে।
তবে এ রাজ্যের শাসক দলের প্রার্থীর নাম ঘোষণার পর বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি তৃণমূলের লড়াই যে আগামী দিনে জমে উঠবে তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।